নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আমরা যারা নতুন পাখি পালন করি, তো তাদের মধ্যে কিন্তু একটা কমন কোশ্চেন কিন্তু দেখা যায় যে আমরা কোন বয়সের পাখি কিনবো এবং কোন বয়সের পাখি জোড়া দেব এবং কোন পদ্ধতিতে জোড়া দিলে আমার পাখিগুলো সবথেকে তাড়াতাড়ি জোড়া নেবে। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ হতে হতে চলেছে। তো তোমরা যদি স্কিপ না করে দেখো তাহলে কিন্তু পুরো বিষয়বস্তুটা তোমরা বুঝতে পারবে। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে না টেনে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা যারা নতুন পাখি পুষি, তো তাদের মধ্যে কিন্তু একটা কমন কোশ্চেন থাকে যে আমরা কোন বয়সের পাখি নিয়ে আসবো। তো এক্ষেত্রে আমি বলি যে পাখি যদি তোমরা পালন করতে চাও ব্রিডিং করানোর জন্য, তো সেক্ষেত্রে তোমাদের সবথেকে ভালো হবে সেমি অ্যাডাল্ট পাখি কিনে নিয়ে আসা। তো সেমি অ্যাডাল্ট মানে হচ্ছে কি মোটামুটি তিন থেকে পাঁচ মাসের মধ্যে যে পাখিগুলো থাকে সেগুলো সেমি অ্যাডাল্ট থাকে, এবং সেই পাখিগুলো কিন্তু তোমরা যদি নিয়ে এসে জোর দাও তাহলেই কিন্তু সবথেকে ভালো হবে ব্রিডিং করানোর ক্ষেত্রে। কারণ তোমরা যদি বাইরে থেকে কোথাও থেকে যদি অ্যাডাল্ট পেয়ার নিয়ে আসো তাহলে যে সমস্যাটা দেখা দেয় যে অ্যাডাল্ট পেয়ার মানে কিন্তু সে বিক্রি করে দিয়েছে মানে কোনো না কোনো সমস্যা আছে। কারণ কেউ কখনো অ্যাডাল্ট পেয়ার বিক্রি করে না। অ্যাডাল্ট পেয়ার বিক্রি করা মানে তার নিজের ক্ষতি, কারণ সেটি একরকমভাবে ব্রিডিং পেয়ার কিন্তু তোমাকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো তোমরা সবসময় চাইবে এই রকম সেমি অ্যাডাল্ট পাখি তোমরা কিন্তু নিয়ে এসে ব্রিডিং করানোর বা জোড়া দেওয়ার। তো এবারে বলি কোন মানে টাইমে তোমরা এইটা হচ্ছে কি মানে কোন পদ্ধতিতে তোমরা এটা জোড়া দিলে তাড়াতাড়ি জোড়া নেবে। তো পদ্ধতি তোমাদের কিন্তু একটা খুব কমনভাবে আমি এর আগেও বলে দিয়েছি ভিডিওতে, তো আজকের আবারও বলছি তোমাদেরকে যে মেল এবং ফিমেল দুটো যদি আলাদা করে দু রকম জায়গায় রাখা যায় বেশ কিছুদিন, মোটামুটি পনেরো কুড়ি দিন কি এক মাস, তারপরে তাদেরকে যদি এক জায়গায় রাখা যায় তাহলে তাদের মধ্যে যে জোর নেওয়ার মানে আকর্ষণ হওয়ার যে একটা ব্যাপার থাকে সেটা কিন্তু একসাথে থাকলে কিন্তু একটু কম হয়। তো ব্যাপারটা কি, ব্যাপারটা হচ্ছে কি তোমরা যদি একসাথে পাখি নিয়ে এসে মেল ফিমেল, তো সেটা মোটামুটি এক জায়গায় রেখে দিলে তো সেই জায়গা থেকে তাদের জোড়া নেওয়ার প্রবণতাটা যে হারে থাকে, তো তোমরা যদি মেল এবং ফিমেল দুটোকে যদি আলাদা করে রাখো, মানে আলাদা মানে একটা খাঁচায় মেল পাখি একটা খাঁচায় ফিমেল পাখি, কিন্তু একে অপরকে তারা কিন্তু দেখতে পাচ্ছে কিন্তু তারা কাছাকাছি যেতে পারছে না। তো এই রকম পরিস্থিতিতে যদি মোটামুটি এক মাসের কাছাকাছি রাখো, রেখে তারপরে যদি আবার তাদেরকে একসাথে করে দাও তাহলে কিন্তু জোড়া নেওয়ার সম্ভাবনাটা কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে যায় এবং খুব তাড়াতাড়ি তারা পেয়ার নিয়ে নেয়। এক্ষেত্রে কী ব্যাপারটা ঘটে, পাখি একে অপরকে দেখতে পাচ্ছে কিন্তু তাদের সঙ্গে মিলিত হতে পারছে না বা কাছে যেতে পারছে না, কিন্তু তাদের মধ্যে আকর্ষণটা বাড়ছে যেহেতু তারা একে অপরকে দেখতে পাচ্ছে। তো এক্ষেত্রে মেল এবং ফিমেল যদি আলাদাভাবে থাকে তো এই মানে ব্যাপারটা থাকে যে আকর্ষণটা তারা পায়, তারা দেখতে পায়। তো আমার যে পাখিগুলো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে, এই পাখিগুলো কিন্তু আমার অন্য যে ঘরগুলো আছে সেই ঘরগুলোতে কিন্তু আলাদা আলাদাভাবে রাখা ছিল। যেহেতু আমার ওরকমভাবে এতগুলো পাখি রাখার মতো খাঁচা নেই, তো সেক্ষেত্রে আমি প্রত্যেকটা ঘরে কিন্তু আমি ডিভাইড করে দিয়ে দিয়েছিলাম। এখা এই এই দিকের ঘরটাতে কিছু ছিল, ওই দিকের ঘরটাতে কিছু ছিল এবং এই ঘরটাতে কিছু ছিল। তো এইরকমভাবে আমি ওদেরকে রেখে দিয়েছিলাম। তো এরা কিন্তু একে অপরকে কিন্তু দেখতে পাচ্ছে, কিন্তু তারা কিন্তু মিল মানে মিশতে পারছে না। তো ফাইনালি আমি তাদেরকে যখন একসাথে করে দিলাম, তো দেখো তাদের মধ্যে কিন্তু আকর্ষণটা কিন্তু বাড়ছে। যেহেতু এখন দুপুরের সময়, গরমের সময়, তো সেক্ষেত্রে তারা একটু নার্ভাস হয়ে আছে, তারা একটু ক্লান্ত হয়ে আছে। কারণ এই পাখিগুলো দেখো আমি কিন্তু জাল দিয়ে এদেরকে ধরেছি, তো সেই জন্য এরা একটু ক্লান্ত হয়ে আছে। তো মোটামুটি কিছুদিন, দুদিন, একদিন যাওয়ার পরে থেকে কিন্তু এরা আস্তে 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 পেয়ার নিতে কিন্তু শুরু করবে। তো এটা হচ্ছে কি খুব ভালো পদ্ধতি। যারা অনেক সময় কিন্তু কোশ্চেন করো যে আমি মেল ফিমেল পাখি রেখেছি কিন্তু তার সত্ত্বেও তাদের জোড়া হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে, ঠিকমতো পেয়ারিংই হচ্ছে না, তো তাদের ক্ষেত্রে কিন্তু এইটা খুব একটা এফেক্টিভ হবে যে এইরকমভাবে তোমরা যদি পেয়ারিং করো তাহলে কিন্তু পেয়ারটা খুব ভালো হবে। এবারে বলি, অনেক সময় যে একটা ব্যাপার থাকে কিছু কিছু ক্ষেত্রে মানে পছন্দ হওয়ার একটা ব্যাপার থাকে। তো তোমরা যদি সেপারেট কেজে রাখো, হয়তো পাখিটা একে অপরকে দেখছে কিন্তু পছন্দ করছে না, এটা একটা সময়, এটা একটা বিষয়বস্তু হয়। কারণ পছন্দ যদি না হয় তাহলে কিন্তু যতই তুমি তাদেরকে চেষ্টা করো না কেন তাদের পেয়ারিং তুমি করতে পারবে না। তো তোমরা সেক্ষেত্রে কি করতে পারো, মেলটা চেঞ্জ করে বা ফিমেলটাকে চেঞ্জ করে তোমরা কিন্তু দেখতে পারো। আর কলোনির ক্ষেত্রে যে ব্যাপারটা থাকে, কলোনিতে যেহেতু মেল এবং ফিমেল সংখ্যার হিসাবে দেখতে গেলে একই রকমভাবে রেখে আমি ছেড়ে দিয়েছি, তো যারা যেটা মানে পছন্দ করছে, যাকে পছন্দ করছে তাকে সেরকমভাবে পছন্দ করে তার সাথে কিন্তু তারা পেয়ারিং নিচ্ছে। তো এইটা হচ্ছে কি গেল তোমাদের ব্যাপার যে কিভাবে তোমরা পেয়ারিংটা দেবে, ঠিক আছে। তো তোমাদের কাছে দুটো জিনিস আমি আজকে ক্লিয়ার করলাম যে কোন বয়সের পাখি তোমরা নিয়ে আসবে পেয়ার করানোর জন্য, আর কেমন পদ্ধতিতে তোমরা এদের পেয়ারিংটা করাবে, ঠিক আছে। তো এবারে বলি যে পেয়ারিং হয়ে যাওয়ার পরেও দেখবে কিছু কিছু পাখি আছে তারা হচ্ছে কি জোর নিলেও ঠিক মতো কিন্তু তারা ব্রিডিং করতে চায় না, ঠিক আছে। তো সেইটা হচ্ছে কি তোমাদেরকে কিন্তু আইডেন্টিফাই করতে হবে, কারণ তারা কিন্তু একে অপরকে মানে গা চুলকে দিচ্ছে, খাইয়ে দিচ্ছে, তার সত্ত্বেও কিন্তু তারা দেখতে পাবে অনেক সময় কিন্তু ঠিকমতো ব্রিডিং করছে না, ডিম পারছে না। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটা জিনিস করতে হবে, সেই পাখি দুটোকে কিন্তু তোমাদেরকে ধরে কিন্তু আলাদা করতে হবে। আলাদা করে তোমাদেরকে চেষ্টা করতে হবে যে অন্য পাখির সাথে জোর দেওয়ার। আর জোর দেওয়ার পরেও যদি সেই সেম সমস্যা হয় তাহলে কিন্তু তোমরা সেই পাখিটাকে কিন্তু বিক্রি করে দিতে হবে। কারণ অনেক সময় কি হয়, মানে এটা আমি ভিডিওর মাধ্যমে বলছি, হয়তো অনেকে খারাপভাবে নিতে পারো, তাও এটা বলতে হবে আমাকে, কারণ এগুলো অনেকে কিন্তু জানে না। ব্যাপারটা হচ্ছে কি, আমাদের মানুষের ক্ষেত্রে যেমন মানে হিজড়া বলে যে ব্যাপারটা থাকে, পাখিদের মধ্যেও কিন্তু সেম ব্যাপারটা কিন্তু অনেক সময় ঘটে যায়, ঠিক আছে। আমরা বাহ্যিক সিমটম থেকে বুঝছি যে তাদের হচ্ছে কি মেল এবং ফিমেল আছে, কিন্তু তাদের ইন্টারনালি জননেন্দ্রিয়ের মধ্যে কিন্তু সমস্যাটা থেকে যায়। তারা মেল দেখছি আমরা বা ফিমেল আমরা দেখছি, বাহ্যিক যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো দেখে, কিন্তু তারপরেও তারা ব্রিডিং করছে না। তো এই সমস্যাটা কিন্তু তাদের থাকে, যেহেতু মানুষের মধ্যে যেরকম তৃতীয় লিঙ্গের একটা ব্যাপার থাকে, সেরকম পাখিদের ক্ষেত্রেও সেম সমস্যা থাকে। তো তোমরা সিমটম হিসাবে দেখতে গেলে একটা জিনিস কিন্তু দেখতে পাবে, অনেক সময় যখন ব্রিডিং করে মেল এবং ফিমেল, তো ফিমেলের উপরে চড়ে কিন্তু মেলটা কিন্তু মিটিংটা করে। তো অনেক সময় দেখবে মেল পাখি জালে বসে কিন্তু সে মিটিং করার মতো কিন্তু করছে, ঠিক আছে, মানে সেম পদ্ধতি ইউজ করছে কিন্তু জালে বসে, কিন্তু সেটা কিন্তু মেটিং নয়। তো এই রকম যখনই দেখবে তখনই তোমরা সেই পাখিটাকে কিন্তু চেঞ্জ করতে হবে, কারণ সেই পাখিটা তোমার কলোনি বা কেজের পক্ষে সুইটেবল নয়। এই খাবে, ঘুরবে, এদিক ওদিক এ করবে, কিন্তু কোনো পেয়ারিং করবে কিন্তু কোনো ব্রিডিং করবে না, ঠিক আছে। তো তোমার কিন্তু সময় ওয়েস্টেজ হবে, খাবার দাবার ওয়েস্টেজ হবে, সব কিছুই ওয়েস্টেজ হবে। তো যাদের অনেক পাখি থাকবে তাদের ক্ষেত্রে হয়তো সেরকমভাবে সমস্যা না হলেও কেউ যদি এক জোড়া বা দু জোড়া পাখি নিয়ে ব্রিডিং করাও, তো তার মধ্যে যদি এক জোড়া এরকম হয়ে যায় তাহলে সমস্যা হবে। তো সেক্ষেত্রে তোমরা এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবে, যদি এরকম কোনো সমস্যা দেখো তাহলে কিন্তু সেই পাখিটাকে টোটালি বিক্রি করে দাও, আর কোনো দ্বিমত করার দরকার নেই, কারণ এ ব্রিডিং করবে না, সারা জীবনও ব্রিডিং করবে না পাখিটা যতদিন বাঁচবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে কি একটা ইন্টারনাল ব্যাপার। এরা এগুলো কিন্তু অনেকে কিন্তু মানে কেউই তোমরা ভিডিওতে দেখোনি বা ভিডিওতে কেউ বলে না এসব, ঠিক আছে। তো আমি আজকের বললাম, তো অনেকের হয়তো এই এই কথাটা কিন্তু খারাপ লাগতে পারে। তো আমি কারোর মানে ভাবাবেগে আ- আঘাত করছি না, ঠিক আছে? যেটা ফ্যাক্ট আমি সেটাই বলছি, যেটা বাস্তব আমি সেটাই বলছি, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এইটুকুই। যদি এ, তোমাদের ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে অল বাটনে সেট করে রাখবে। আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করো, যাতে তোমার বন্ধু বান্ধব যারা আছে তারা কিন্তু এই ভিডিওটা দেখে উপকৃত হয়। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।